আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল আলা থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বি হিসমা, সিন বা জবর সাব, বা জের বি, সাব্বি, হা সিন জের হিস, মিম জবর মা, হিসমা, সাব্বি হিসমা, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ লাম জবর কাল, রব্বি কাল, হামজা আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা। আল্লাযী, হামজা লাম জবর আল, এখানে শব্দের শুরুতে আলিফের উপর জবর জের পেশ কোনো কিছুই নেই, এমনত অবস্থায় এই আলিফের উপর জবর দিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াদের জি, আল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, আল্লাযী খলাক, ফা জবর ফা, সিন ওয়াও জবর সাউ, ফাসাউ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, ফাসাওয়া, আল্লাযী খালাক ফাসাওয়া। ওয়াল্লাযী, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়াদের জি, ওয়াল্লাযী, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দার, ওয়াল্লাযী কদ্দার, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, দাল ইয়া খারা জবর দা, ফাহাদা, ওয়াল্লাযী কদ্দার ফাহাদা। ওয়াল্লাযী আখরাজাল মারআ, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়াদের জি, এখানে জেরের বাম পাশে যজমলা ইয়া হয়েছে, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে, এজন্য এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আমরা শিখেছিলাম যে মাদের হরফের পরে যদি গোল হামজা থাকে তাহলে চার আলিফ, আর যখন মাদের হরফের পরে লম্বা হামজা থাকবে তখন তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এখানে যেহেতু মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে, সুতরাং এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ওয়াল্লাযী হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম লাম জবর জাল, আখ র জাল, মিম র জবর মার, আইন ইয়া খারা জবর আ, মার আ। ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু, ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, ফাজআলা, হা উল্টা পেশ হু, ফাজআলাহু, গইন পেশ গু, সা আলিফ জবর সা। এখানে মাদের হরফের পরে গুল হামজা এসেছে, এজন্য এখানেও কি এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। হামজা দুই জবর আন, গুসা আন, হামজা হা জবর আহ, ওয়াও ইয়া খারা জবর ও, আহ ও, ফাজআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা ফালা, সিন জবর সা, নুন কোপ পেশ নুক, সানুক। এখানে ধাক্কা দিয়ে পড়েছি কারণ কোফের উপরে জজম হয়েছে। আমরা শিখেছিলাম যে যখন পাঁচটি হরফের উপরে জজম থাকবে, কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে যখন জজম থাকবে তখন উক্ত হরফগুলাকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। তাহলে সিন জবর সা, নুন কোফ পেশ নুক, সা নুক, রজের রি, সা নুক রি, হামজা পেশ উ, কাব জবর কা, রি উ কা, সা নুক রি উ কা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা, ফালা, সা নুক রি উ কা ফালা। তা নুন জবর তান, এখানে তান বলা যাবে না, নুন সাকিনের পরে সিন এসেছে, এই সিনটা গুণের হরফ। আমরা শিখেছিলাম যে নুন সাকিনের পরে যদি পনেরোটি হরফ আসে তাহলে উক্ত নুন সাকিনকে উক্ত তানবিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হয়। এখানে যেহেতু তা নুন জবর তান, নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে সিন এসেছে, এই সিনটা গুণের হরফ, এজন্য গুণা করে পড়তে হবে। তাং, সিন ইয়া খারা জবর সা, তাং সা, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শা আল্লাহ। হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা। এখানেও এক আলিফ পরিমাণ মদ হওয়ার কথা, কিন্তু এখানে মাদের হরফের পরে গোল হামজা আসার কারণে এখানে এক আলিফের স্থলে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ইল্লা মা হামজা লাম জবর আল্লাম খারা জবর ল হবে। ল বলতে হবে যে আমরা শিখেছিলাম আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে পুর করে মোটা করে পড়তে হয়। হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু ইল্লা মা শা আল্লাহ। ইন্নাহু হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না হা উল্টা পেশ হু, ইন্নাহু ইয়া আইন জবর ইয়া লাম জবর লা, ইয়া আলা মিম লাম পেশ মুল, ইয়া আলামুল জিম হা জবর জাহ র জবর র জাহ র ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা জাহ র ওয়া মা ইয়া খ জবর ইয়াখ ফা ইয়া খারা জবর ফা ইয়াখ ফা। ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়া মা ইয়াকফা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।